জলসেচের অভাবে জমিতে মার খাচ্ছে কৃষকের সোনালী ফসল। সেচের জলের দাবিতে কৃষকরা বাধ্য হয়ে রাস্তা অবরোধ করে। ঘটনা সোনামুড়া মহকুমা দিন রাঙ্গামাটিয়া এলাকায়। বহুদিন ধরে স্থানীয় রাঙ্গামাটিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঁচ নং ওয়ার্ডস্থিত কৃষকদের কৃষি কাজের সেচের জলের জন্য নির্ধারিত মেশিনটি বিকল হয়ে রয়েছে। অভিযোগ জানানোর পরও মেশিনটি সারাই করা হচ্ছে না, আর এতে করে সমস্যায় প্রায় সত্তর জন কৃষক। জমিতে ফসল রয়েছে চাল কুমড়ো, মরিচ, শশা সহ বিভিন্ন সবজি। তাই কৃষকরা নিরুপায় হয়ে সড়ক অবরোধ করেন মঙ্গলবার। এতে দুই দিকে আটকে যায় যানবাহন। খবর পেয়ে সেখানে ছুটে যায় এডিশনাল এসডিএম, জলসম্পদ দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার সহ অন্যান্যরা। তারা আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন মেলাঘর ডিসিএম এবং কথা বলেন অবরোধকারীদের সঙ্গে। আশ্বাস দেওয়া হয় একটি মেশিন বুধবার সারাই করে দেওয়ার। শেষে পথ অবরোধ ওঠে।
আজকে এক মাসের উপর হয়েছে আমাদের আমাদের এই জমিনগুলার কোনো জলের কোনো ব্যবস্থা নাই। হুম, এমন যারা নদীর পাড়ে যাদের জমিন আছে তাদের ছোট ছোট যে হুন্ডা মেশিন আছে এটি দিয়ে চালাই নিতে আছে। জমিন আছে অন্তত তিনশো খানির উপরে, হ্যাঁ দুশোর উপরে আছে কৃষক। এগুলো কিভাবে কি করবো?
তো এটা তো আজকে সকালবেলা আমরা জানতে পারলাম, কিন্তু আমি খবর আগেই পৌঁছেছি কি আমরা মোটরটা বাঁধিয়ে আনছি। তো এটা তো বাঁধাতে আট দশ দিনের সময় লাগে, তো এই টাইমটাই আমরা চাইছিলাম আর কি। তো এটা হয়ে গেছে, এখন আমরা কালকে সকালবেলা এসে ফিট করে দেবো মোটর।
না, কৃষকদের অভিযোগ তো তার তিন মাস ধরে এখানে জল দেওয়া হচ্ছে।
না না না, এমন হয়নি, কেন কি পুরোটা সিজন এরকম করেছেন, এটা ইদানিং কয়েক সপ্তাহের ব্যাপার।